আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশ খ্রিস্টাব্দ, দুই আশ্বিন চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, শনিবার। উনিশশো তিরাশি সালের এই দিনে ভেনেসা উইলিয়াম প্রথম কৃষ্ণাঙ্গ মিস আমেরিকা নির্বাচিত হন। উনিশশো আটাশি সালের সতেরোই সেপ্টেম্বর দক্ষিণ আফ্রিকার সিওলে চোদ্দতম অলিম্পিক গেমসের উদ্বোধন হয়। আঠারোশো উননব্বই সালের এই দিনে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার উত্তরাঞ্চলে প্রচণ্ড ভূমিকম্প হয়। এতে কমপক্ষে দুশো একাত্তর জনের মৃত্যু হয়, আহত হন আরও প্রায় পাঁচ শতাধিক মানুষ। উনিশশো চুরানব্বই সালের এই দিনে চীনের শিনচিয়াং প্রদেশে হ্যান রাজবংশের সমাধিস্থল আবিষ্কৃত হয়। দু হাজার পাঁচ সালের সতেরোই সেপ্টেম্বর বাংলাদেশে বড় পুকুরিয়া কয়লাখনি থেকে বাণিজ্যিকভাবে কয়লা উত্তোলন শুরু হয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।